দাও দাও, বাইরে পানি দাও, যান।
মোবাইল
বিপ্লবের দোকানে হলে দুই তিনটা পানি নিয়ে যাবেন, ঠিক আছে? তুমি তুলে যাবেন, তিনটা পানি তিনটা স্যালাইন নিয়ে যাবেন।
এ রুবেল ভিডিওটা ধর, ভিডিওটা ধর।
দোকানে থাকবেন নাই। হ্যাঁ দাও, এই দাও,
একটা বোতল দে, একটা বোতল দে, একটা স্যালাইন দে।
হ্যাঁ দেন, এই বাইরে দেন।
আসসালামু আলাইকুম।
এ কাকা খারাপ, এ পানি লে হও, এ আজিবর
প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? ঠিক আছে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। চলো চলো যাইবে।
দেন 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 দেন, কাকার একটা পানি দাও।
আর একটা পানি দাও। এটা প্রবাসী ভাইরা বিতরণ করতেছে, এর জন্য দোয়া করবেন ভাই।
দেন দেন ভাই, এটা ড্রাইভার গো ভাই, প্রবাসী গো ভাই, এটা ড্রাইভার গো।
আমাকে দিবেন না ভাই? আমরা তো ভাই।
ঠিক আছে, আসো আসো,
এটা পানি দাও ভাইরা, দুটা পানি দে।
দাও।
ওস্তাদ, এই পানিগুলো আমাদের প্রবাসী ভাইরা বিতরণ করতেছে, এদের জন্য
ভাইয়ের জন্য এটা
আপ্যায়ন করতেছি আমরা।
ঠিক আছে ঠিক আছে ভাই, খুশি।
শরীরটা কথা কইতাছে
শর্ট শর্ট করে করুন।
ভাই
এটা দে, এটা দে, এ তুই দে এটা।
হালিম রে একটা দেন তুই,
আমরা দিতেছি, আমরা দিতেছি, আমরা।
প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
হালিম রে কিছু কয়ে দেন, ওই হালিম রে দোয়া করবেন। এই অসহায় এই লোকটারে দেন।
তা হালিম ভাই, এই প্রবাসী ভাইরা পানি বেতন করতেছে, কেমন লাগতেছে আপনার? তো ভালোই লাগতেছে। তা এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ দোয়া করবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কাকারা
এই
পানি ভিজাইও।
ড্রাইভার পক্ষ থেকে আমরা বিভিন্ন প্রবাসীর পক্ষ থেকে কইছেন না অনেক।
এটা ভিডিওটা ভাই, কথা কও, কথা কও, কথা কও।
দেন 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 দেন, বাইরে পানি দেন।
ওকে ওকে ওকে, আমরা জান গা ইনশাআল্লাহ, পরেই করব মানে।
ওকে যান ভাই, যান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কিছু পানি মানুষকে না জানাইলে তো মানুষ। হ্যাঁ হ্যাঁ যান, ঠিক আছে।
তুই এদিক থাকবি, ওদিক যাস লেগা।
এটা আমাদের প্রবাসী ভাইরা এবং আমাদের শ্রমিক ড্রাইভার ভাইরা এটা বিতরণ করতেছে, এদের জন্য সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই?
ড্রাইভার
ওকে ওকে ইনশাআল্লাহ।
এ মিয়া মোবাইল আর ফোন একটা পানি আনতে নিলে আমার ফোনে
পাগল যাক, পাগল যাক, পাগল যাক, যাও ইয়া যা, কালু যা, কালু যা, কালু যা, যা।
এনে গাড়ি খাওয়াস।
ওটা পাগল, ওটা পাগল, ওটা ওর কথা কয়ে লাভ নেই আমাকে। হ্যাঁ সুমন, এ খারাপ যাক, ইয়া বিপ্লব দোকান দিলে পাঠাইছে,
এদিকে আইন।
না না না
পাঠাই দেন,
দুইজন দুই জায়গায় ভিডিও করেন, মানে একজন একজন এক জায়গায় করে, হে একটা পিছে যাইবে, আপনি একটা পিছে
আসসালামু আলাইকুম।
যাক সমস্যা নাই।
যাইবেন, সব এক জায়গায় করলে।
হাজিবুর রোদ তোমরা বিপ্লবের দোকানে পাঠান, পানি পানি থাকবো না, পাঠাই দেন।
লাইভটা কই? লাইভটা ধরিস।
এ আজিবুর কই? এ এদিকে আর
হ্যাঁ কিসে এদিকে একটু শেয়ার করে দিবেন। আমাদের যে উদ্যোক্তা এটা কিরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমরা কিছু হালকা পাতলা পানির বিতরণ করতেছি, ঠিক আছে, ড্রাইভার ভাইদের জন্য। এখানে গরম, প্রচুর পরিমাণে গরম, এই রোদের ভিতরে, ঠিক আছে, গাড়ি চালায় যারা আসতেছে তাদেরকে আমরা বিতরণ করতেছি।
আপনাদের ভালোবাসার কারণে আমরা এই করছি এটা।
তো যারাই আসবে তাদেরকে বিতরণ করা হবে। ওই যে একটা ভাই আসতেছে, দেখেন
ভাই কিছু কয়া যাও ভাই।
প্রচুর রোদ ভাই, প্রচুর রোদের কারণে আপনাদের জন্য একটু আয়োজন করছি হালকা পাতলা, দোয়া করবে না,
আসসালামু আলাইকুম জামাল ভাই, ভিডিও
হালকা পাতলা আয়োজন করছি ড্রাইভার ভাইদের জন্য। এই যে পানি বিতরণ করতেছি, এই পানি খেয়ে দোয়া করবে, এটাই আমাদের অনেক পাওয়া, অনেক চাওয়া, ঠিক আছে, এটাই আমরা চাই আর কিছু। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই একজন আছে,
গরমের পানি আপনাদের জন্য, আপনাদের জন্য ধন্যবাদ।
বাঙ্গালো বাঙ্গালো।
প্রচুর গরম রে ভাই।
দেন,
এ সেলিব্রিটি
যান বাইরে যান, বাইরে যান, পানি যান।
এ কাকার একটা ঠান্ডা পানি দাও।
ঠিক আছে কাকা, পানি ঠান্ডা আছে, গলায় খাইবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে আমরা বন্ধু সংগঠনে যারা যারা আছে, জাকির আছে, রুবেল আছে, আমি আছি, আরিফ আছে, তারপরে
এ ভাই
রেজাউল ভাই আছে, রেজাউল
এ ভাই ক্যামেরা মিলাও, ক্যামেরা মিলাও, ক্যামেরা মিলাও, বড় গাড়ি ক্যামেরা দাও, বড় গাড়ি দাও, বড় গাড়ি ক্যামেরা।
রেজাউল ভাই আছে, ইকবাল ভাই আছে, আজিবার ভাই আছে।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের প্রবাসী ভাইরা এবং অটো শ্রমিক ভাইরা এটা বিতরণ করতেছে, কেমন লাগতেছে আপনার?
গরম কেমন? গরম কেমন? দোয়া করবেন।
হ্যাঁ ভাই দিতে আছে।
ভাই আমরা এই গাড়ি ভাই
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ভাই।
ড্রাইভার তুমি কিনে খাও,
সাইডে যান ড্রাইভারদের জন্য আর কি আয়োজন করছি।
দোয়া করবেন, হচ্ছে দোয়া করবেন।
না দেয় নাই, দেয় না
ধরে
না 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 ভাই, আমাদের মাঝে কিন্তু উপস্থিত বিতরণ করতেছেন আমাদের ইকবাল হোসেন হাওলাদার ভাই, খুবই কষ্ট করতেছে এই রোদ্রের
এই কারণে আমি কইছি
ইকবাল হোসেন হাওলাদার ভাই আমাদের মাঝে অনেক কষ্ট করতেছেন, এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এই ভাই আমাদের পাশে থাকবে সবসময়।
ভিতর, খুবই পরিশ্রম করতেছেন, আসলে অনেক কষ্ট করতেছেন। অবশ্যই আমাদের মুরব্বী আমাদের সবসময় পাশে থাকে।
আর আমরা প্রবাসী ভাইরা আর হলো গ্রামের কিছু ভাইরা মিলে আমরা একটা আয়োজন করছি।
হ্যাঁ ভাইয়া, কাকা গরমের জন্য আমরা ড্রাইভার থেকে কাকা, ঠিক আছে।
দোয়া করবেন সবার জন্য ড্রাইভার।
দাও দাও, এই শাইন ভাই এটা দাও, শাইন ভাই।
গরম কেমন? প্রচুর গরম না ভাই? আপনাদের জন্য হালকা পাতলা কিছু আয়োজন করছি, ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, পানিটা মিলিয়ে খেয়ে নেবেন ভাই।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
দিয়ে না গেল আপনি বলে দিতে পারেন না কেন? মানে ওই জায়গায় পাঁচটা পানি দেওয়া হয়েছে।
এই
কিছু কথা বলবো ভাই।
আমাদের
আসসালামু আলাইকুম হানিফ ভাই, ভালো আছেন?
দাদা আমাদের অটো সভাপতি চলে আসছে।
আমরা মানে প্রবাসী ভাই ব্রাদার মিল্লা সবাই একটু হালকা পাতলা এই যে যারা ড্রাইভার তাদের জন্য একটু পানি বিতরণ আয়োজন করছি ভাই।
প্রবাসী ভাইরা এবং ড্রাইভার শ্রমিক ভাইয়ের উদ্যোগ এই নিয়ে পদ্ধতি নিয়ে এই জিনিসটা আপনার উদ্যোগকে নিয়ে করছি। আপনার এই বিষয়টা
ভাই একটু হালকা পাতলা একটু কথা বলেন মানে আমাদের এই বিষয়টা নিয়ে।
তবে এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার ভিতরে আপনারা সুন্দর একটা কাজ করছেন, এই জন্য আমি অটো শ্রমিকের সভাপতি হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন এরকম যেন সবাই উদ্যোগ নিয়ে এরকম এগিয়ে যায়,
যাক আলহামদুলিল্লাহ।
বাইরে একটু পানি।
তাহলে সবার জন্য ভালো হবে, ড্রাইভার ভাইদের জন্য অনেক ভালো হবে, ঠান্ডা পানি পাবে সবাই
আরো যারা আছে তারা তারা জানি করে, এটা এটা বলে দাও।
আপনারা করছেন, আপনাদের পাশাপাশি যারা আমরা নেতৃবৃন্দ আছি এবং তারপর শ্রমিক ভাইরা যারা আছে, আমরা যেন আগামীতে করতে পারি, আমাদের এরকম আশা থাকতে হবে মনের ভিতরে।
হুম হুম হ্যাঁ,
ইনশাআল্লাহ।
আইতেছে।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের সভাপতি সাহেব, আপনি ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ এই কাজ করার জন্য। আপনারা ভবিষ্যতে আরো করবে, আরো কাজ যদি করে আপনাদের দেখা দেখি, এটাই আশা করি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
ওস্তাদ গরমের জন্য স্যালাইন দিয়ে পানি খাবেন, ঠান্ডা পানি ওস্তাদ।
কেমন লাগছে ওস্তাদ বিষয়টা? এটা আমাদের শ্রমিকের পক্ষ থেকে এবং প্রবাসী ভাইদের পক্ষ থেকে, ঠিক আছে?
অটো শ্রমিকের পক্ষ থেকে ওস্তাদ।
একটু কথা বলেন, কথা বলেন, একটু কথা বলেন। Thank you. এরকম আমরা যেন চালাই যেতে পারি এটা দোয়া করবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া,
এটাই আপনাদের কাছে অনেক পাওয়া।
ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা দেখতেছেন আমরা সবার মন রক্ষা করার জন্য হালকা পাতলা কিছু আয়োজন করছি, সবাইকে পানি দিতাছি, অনেকে আসতেছে অনেকে যাইতাছে, গরমে প্রচুর পরিমাণ গরম, সেই জন্য। হাসান ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
পানি পায় কি খুশি ভাই?
পানি পেয়ে খুশি মানে জীবন বাঁচান ফরজ, ঠিক আছে?
জি জি জি,
আল্লাহ তাআলা আপনাকে অনেক সুখে শান্তিতে রাখুক, মানুষের জীবন বাঁচার লেগে আপনাকে ইনশাল্লাহ দোয়া করি, ভালো রাখুক আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। জি দোয়া করবেন, আমরা যেন এই গরমে যেন আরো দিতে পারি, দোয়া করবেন।
আচ্ছা ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রইল ইনশাল্লাহ।
ওকে ধন্যবাদ হাসান ভাই, ঠিক আছে, খুশি।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? গরম কেমন ভাই? গরমে একটু হালকা আয়োজন করছি ভাই, দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি।
ওকে, কি ফোন টানি শুরু করছে? আরে আমাকে এই পয়েন্ট দাও, পয়েন্ট আমাদের এই পয়েন্টে আসি।
আমরা দৌড়া দিকে মুখি বাড়া ওই অন্য জায়গায় তাকাই গেছি গা।
দেন দেন, ইকবাল ভাই দেন, দেন ভাই গো দেন।
ভাই গরম কেমন?
হ্যাঁ ভাই
দোয়া করবেন ভাই, গরমের জন্য হালকা পাতলা কিছু আয়োজন।
ঠিক আছে ভাই, স্যালাইন গুলাই খান ভাই, দোয়া করেন। এই জাফরের একটা হাত দিতে আইতো তো, জাফরে
ভাই গরম কেমন?
ড্রাইভার গলে গা, ড্রাইভার গলে গা।
ড্রাইভার, আমি ড্রাইভার
না পাইছেন না মানে যান একবার।
হ্যাঁ ভালো আছি, গরমের লেগে একটু।
করা যায় না, কাজকর্ম অনেক গরম তো এই কারণে।
ইনশাল্লাহ এখন থেকে আপনারা সবসময় পাবেন, যে কোনো একজনের দিবে ইনশাল্লাহ। আমরা এই যে সহযোগিতা করছি, আরেকজন আসবে দেখা, ঠিক আছে? এভাবে এগিয়ে যাবো আমরা সব ড্রাইভার ভাইদের জন্য।
ঠিক আছে ভাই,
ফোকাস করেন, বলেন আরো কিছু বলেন।
আর কি বলবো, গরমের লেগে তো কোনো কাজকর্মই করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, পানি খাইয়ে ঠান্ডা হয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পানি বেশি বেশি খাবেন, পানি বেশি বেশি খাবেন, স্যালান খাবেন।
মারিম রাখেন।